এখন কলকাতার একদম কাছেই নিজের জমি কিনে বাড়ি বানানোর স্বপ্ন পূরণ করুন কাটা পিছু মাত্র এক লাখ ষাট হাজার থেকে দু লাখ তিরিশ হাজার টাকা সাথে রয়েছে ছত্রিশ মাস থেকে আটচল্লিশ মাসে ইএমআই এর সুব্যবস্থা এস এ নাইন ডেভেলপার্স আপনার কাছে সেই সুযোগ এনে দিয়েছে ডায়মন্ড হারবার রোড থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার দূরে এইচ ওয়ান ওয়ান সেভেনের কাছে ছেষট্টি একর জমির ওপরে এই ল্যান্ড প্রজেক্ট এই জবের মধ্যেই নিয়ে নিতে পারেন আপনার পছন্দ একটি পজিশন প্রতিটি প্লটে থাকছে ষোলো থেকে কুড়ি ফুট চওড়া রাস্তা জল ইলেকট্রিসিটি ও ড্রেনেরও সুব্যবস্থা রয়েছে আর এখানেই পেয়ে যাবেন পার্ক লেক ও কমন কমিউনিটি হল পা বাড়ালি পাবেন জোকা মেট্রো স্টেশন ডায়মন্ড হারবার রোড স্বামীনারায়ণ মন্দির ভারত সেবাশ্রম বিবেকানন্দ মিশন স্কুল কলকাতা বিজনেস স্কুল আশুতোষ কলেজ পৈলান পলিটেকনিক কলেজ ও আইআইএম জোকা কি মনে হচ্ছে তো জমিটা একবার নিজের চোখেই গিয়ে দেখে আসি নমস্কার জোকা মেট্রো স্টেশন থেকে পনেরো মিনিট দূরত্বে দেড় লাখ টাকা প্রতি কাঠায় জমি কিনে স্বপ্নের বাড়ি বানান আর সেই স্বপ্নের বাড়ি বানাতে সাহায্য করবে আপনাদের সবার পরিচিত নেস্ট ভ্যালি জোকা যেটি ডেভেলপমেন্ট করছে সার ল্যান্ড ডেভেলপার্স প্রাইভেট চলে এসেছি নেস্ট ভ্যালি পার্ট থ্রিতে চলে এসেছি চলুন আপনাদেরকে দেখাব নমস্কার আমরা আজকে দেখাবো একটা নতুন একটা প্রজেক্ট লঞ্চ হয়েছে আমাদের যেটা হচ্ছে নেস্ট ভ্যালি ফেস থ্রি এই যে দেখা পাচ্ছেন নেস্ট ভ্যালি ফেস থ্রি বলে এটা হচ্ছে আমাদের নতুন লঞ্চ হয়েছে এই প্রোজেক্টটা এটা হচ্ছে ডিএইচ যে ন্যাশনাল হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে থেকে জাস্ট এইট মিনিটের ডিস্ট্যান্স এটা হচ্ছে জাস্ট আট মিনিটের ডিস্ট্যান্স এইটা আমাদের মেন রোড রয়েছে এখান দিয়ে হচ্ছে আমরা ভিতরে ঢুকবো ঢুকে হচ্ছে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের মেন গেট এটা দিয়ে আমরা যাচ্ছি এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ফিট পঁচিশ ফিটের রোড আছে এটা সবে আমাদের নতুন লঞ্চ হয়েছে সবে এই প্রজেক্টের বয়স হবে মাস হয়েছে দু মাসের মধ্যে আমাদের প্রচুর ডেভেলপমেন্ট রানিং ডেভেলপমেন্ট চলছে এখানে হচ্ছে আপনারা মিনিমাম দু কাটা থেকে প্লট নিতে পারবেন আর এখানে হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে এক লাখ পঞ্চাশ থেকে দেড় লাখ থেকে আর এক লাখ নব্বই পর্যন্ত প্লট এখানে পেয়ে যাবেন এখানে এছাড়া আপনারা ইএমআই সুবিধা পেয়ে যাবেন আটচল্লিশ মাসের ইএমআই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা ইএমআই পেয়ে যাবেন তাহলে আমরা চলে এলাম প্লটের কাছে চলে এলাম এবারে দেখাবো যে এখান দিয়ে হচ্ছে আমাদের প্লট স্টার্টিং হচ্ছে এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোয়েন্টি ফিটের রোড আছে এ পুরো চলে যাচ্ছে আপনার টোয়েন্টি ফিট আর বাই লেন আছে আপনার ষোলো ফিট সবে নতুন লঞ্চ হয়েছে এটা এটা এখন রাস্তার কাজ চলছে এখানে এখানে একদম সামনা থেকে প্লট পেয়ে যাবেন আপনারা এক লাখ নব্বই থেকে পার কাটা এখানে তাহলে মিনিমাম কত কাটা আপনারা দিতে পারবেন মিনিমাম কত কাটা নিতে হবে হ্যাঁ আপনাকে বলে দিই এখানে হচ্ছে আমাদের মিনিমাম আপনারা দু কাটা থেকে স্টার্টিং মানে চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিট সাতশো কুড়ি স্কোয়ার ফিটে এক কাটা হচ্ছে চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিট হচ্ছে দু কাটা মিনিমাম আপনি দু কাটা থেকে পার্চেস করতে পারবেন আপনি যত খুশি নিতে পারেন আচ্ছা এখানে আপনাদের ইএমআই সুবিধা রয়েছে হ্যাঁ ইএমআই সুবিধা রয়েছে এখানে 36 মাস টু 48 মাসের ইএমআই আছে নো কস্ট ইএমআই আপনাকে কোনো এক্সট্রা ইএমআই চার্জেস দিতে হচ্ছে না এখানে কেউ যদি 100% পেমেন্ট করে যদি রেজিস্ট্রি করতে যায় সেটা কি হয়ে যাবে পসিবল এখন হ্যাঁ আমাদের এই সামনে সামনে যে পজিশন গুলো রয়েছে এই দেখতে পাচ্ছেন সামনে যে প্লট গুলো এগুলো এ ব্লক রয়েছে এখানে একদম ইনস্ট্যান্ট পজিশন রয়েছে ফুল পেমেন্ট করুন রেজিস্ট্রি করুন ডিমার্কেশন মিউটেশন করে আমি পজিশন নিয়ে নিন আচ্ছা জমিটা তো জমিটা তো আপনারা দিচ্ছেন তার সাথে সাথে আপনারা জমিতে আপনারা কি ডেভেলপমেন্ট করে দিচ্ছেন আপনারা দেখুন ডেভেলপমেন্ট বলতে স্যার রোড ইলেকট্রিসিটি ওয়াটার কানেকশন স্ট্রিট লাইট পার্ক লেক সিকিউরিটি সিসিটিভি সমস্ত সুবিধা পেয়ে যাচ্ছেন এগুলো সমস্ত কিছু আমরা কোম্পানি প্রোভাইড করছে আপনি শুধু জমি নেবেন বাড়ি করবেন তাহলে জোকা মেট্রো থেকে আপনাদের প্রজেক্টে আসতে কতক্ষণ টাইম লাগছে বা কতক্ষণ কত কিলোমিটার আপনার লাগছে একটু বললে ভালো হতো আচ্ছা আপনাকে বলে দিই আমাদের জোকে মেট্রো স্টেশন রয়েছে যোকা মেট্রো স্টেশন থেকে যে ডায়মন্ড হারবার ন্যাশনাল হাইওয়ে রয়েছে যোকা মেট্রো থেকে ওর ডিস্টেন্স হচ্ছে আপনার পাঁচ কিলোমিটার এবার মেন রোড যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা ঢুকবো বাগিরহাট পোল থেকে বাগিরহাট পোল থেকে যে রোডটা রয়েছে ওটা আমরা গভর্নমেন্টের পিডব্লিউডি তিরিশ ফিটের রোড পেয়ে যাবেন এবার ওটা হচ্ছে পিএল ডিউটি রোড বলে ওটাকে তো ওই রোডটা আমরা যাচ্ছে বড় কাছারি টু বাগড়াহাট রোডে কানেক্ট করছে এই রোড থেকে আপনারা আবার ঠাকুরপুকুর বাজার চলে যেতে পারবেন আর এই ডিএইচ রোড থেকে আমাদের প্রজেক্টের ডিস্টেন্স আরও আপনার ওয়ান কিলোমিটার ডিএইচ রোড থেকে আমাদের প্রজেক্টে আসার জন্য কি কি ভেহিকেলের কী ব্যবস্থা রয়েছে হ্যাঁ যে ডিএইচ যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে ওখান থেকে হচ্ছে আমাদের প্রজেক্টে আসার জন্য আপনারা অটো টোটো সমস্ত সুবিধা পেয়ে যাবেন সাড়ে নটা দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত আমাদের অটো টোটো ফ্যাসিলিটি সমস্ত রয়েছে কাস্টমাররা এসে আপনাদের প্রজেক্টটা এটা পছন্দ করবে কেন আচ্ছা সবার আগে আমরা ক্লিয়ার একটা দিয়ে দিই যোগাযোগ প্লট রয়েছে প্রচুর প্রজেক্ট পাবেন কিন্তু বিশ্বস্ত প্রজেক্ট কোনটা যে মানুষ প্লট পাচ্ছে আচ্ছা আপনাদের প্রজেক্টের সামনে থেকে স্কুল কলেজ হসপিটালের সুযোগ সুবিধা কী থাকছে দেখুন আপনাকে বলে দিই আমাদের প্রজেক্টের কাছাকাছি আপনারা বিয়ানী একাডেমি পেয়ে যাবেন আপনারা ভারত সেবাশ্রম হসপিটাল পেয়ে যাবেন আর এখানে যদি কাছাকাছি দেখেন আপনারা এখানে ডিপিএস দিল্লি পাবলিক স্কুল পেয়ে যাবেন বিদ্যানগর কলেজ পেয়ে যাবেন সমস্ত কিছু সুবিধা এখানে পেয়ে যাবেন বাজার পেয়ে যাবেন জেমস একাডেমি পাবেন কাছাকাছির মধ্যে এগুলো সমস্ত সুবিধা পেয়ে যাবেন অটো ফ্যাসিলিটিও পেয়ে যাবেন যদি জমি ধরুন পছন্দ হলো তো পছন্দ হওয়ার পর সে নেক্সট স্টেপ নেক্সট প্রসিডিওর কী আছে আপনাদের দেখুন নেক্সট প্রসিডিওর বলতে কোনো কাস্টমার হয়তো এলো এবার কোনো কাস্টমার এসে জমিটা প্রথম পছন্দ করবে জমিটা কাস্টমার পছন্দ করার পরে আমাদের হয়তো কোনো ব্লক হয়তো এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ ব্লকের মধ্যে পড়ছে এই যে এ ব্লকের মধ্যে পড়ছে কোনো প্লট পছন্দ হলো প্লটটা পছন্দ করার পরে আমাদের অফিস থেকে একটা টোকেন মানি থাকে এটা পাঁচ হাজার টাকা টোকেন মানি থাকে তো পাঁচ হাজার টাকা দিয়ে আপনার প্লটটা বুকিং করতে হবে যেটা হচ্ছে উইদিন ফিফটিন ডেজ পনেরো দিনের জন্য কোম্পানির রুলস আছে আপনারা প্লটটা বুকিং করবেন বুকিং করলে আমরা অন্য কোনো কাস্টমারকে এই প্লটটা আপনাকে দেখাবো না আপনারা যে পাঁচ হাজার রেফারেন্স দিচ্ছেন যে পাঁচ হাজার টাকাটা ওই পাঁচ হাজার টাকার পরিবর্তে সঙ্গে সঙ্গে আপনারা পাঁচ হাজার টাকার মানি কোম্পানি তরফ থেকে মানি রিসিভ পাচ্ছেন এছাড়াও কোম্পানি সমস্ত পেপার যেমন আমরা দলিল মিউটেশান কফি চেন সমস্ত কিছু প্রোভাইড কোম্পানি থেকে পাবেন এবারে ওই পনেরো দিন পরে আপনারা ওই যে পেপার্সগুলো প্রোভাইড করা হবে কোম্পানির তরফ থেকে ওই পেপারসগুলো নিয়ে আপনারা কোনো আপনাদের অ্যাডভোকেট বা উকিল দিয়ে সার্চিং করাবেন ভালোভাবে সার্চিং করানোর পরে তারপরে স্যাটিসফ্যাকশান হলে তারপরে আপনারা ফুল পেমেন্ট করুন বা থার্টি পার্সেন্ট পেমেন্ট করে সেল ফর এগ্রিমেন্ট করুন আমাদের মিনিমাম এখানে থার্টি পার্সেন্টে সেল ফর এগ্রিমেন্ট আপনি টোটাল প্লট যে ভ্যালু হবে টোটাল প্লট ভ্যালু থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে আপনার সাথে একটা কোম্পানির সেল ফর এগ্রিমেন্ট হয়ে যাবে যেমন কোম্পানি আপনাকে কি কী ফ্যাসিলিটি দিচ্ছে কি কি কদিনের মধ্যে আপনি হ্যান্ডওভার পাবেন সমস্ত কিছু ওখানে মেনশান করা থাকবে এগ্রিমেন্টে এবারে তারপরে যে রে সেভেন্টি পার্সেন্ট যে অ্যামাউন্টটা ওটারা আপনার আটচল্লিশ মাসে এবার আটচল্লিশ মাসে ডিভাইডেড করলে যে টোটাল মান্থলি ইনস্টলমেন্টটা আপনারা পেয়ে যাবেন দেখুন আমাদের শনি রবিবারও কাস্টমাররা ভিজিট করা হয় এই কাস্টমার ভিজিটে সব এসে গেছে আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করা হয় এটা আমাদের প্রোজেক্টের ডেট সব কাস্টমাররা ভিজিট করতে এসছে জমি দেখতে এসেছে আপনারাও যদি জমি দেখতে চান আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে আপনি এটা সাইড ভিজিটে চলে আসুন যারা যারা ভিডিওটি দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন লাইক করুন আর আপনারা পরবর্তী আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটিকে আমরা সবার পরিচিত অনিস এন্টারপ্রাইজ এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন লাইক করুন বেল আইকনটা ক্লিক করে যারা জমিতে বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এনে দিয়েছে এস এ ল্যান্ড ডেভেলপার্সের এই সুন্দর ল্যান্ড প্রজেক্টটি তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে